বন্ধুরা, বর্তমান সময়ে তোমরা আমাকে অনেকেই বলছো দিনের পর দিন কেটে যাচ্ছে, তাও তোমাদের বেগুন গাছের মধ্যে সঠিকভাবে ফুল ফল কিছুই আসছে না। যদিও বা গাছের মধ্যে কিছু ফুল আসতে লক্ষ্য করা যাচ্ছে, সেই ফুলগুলি ফলে পরিণত হওয়ার আগেই গাছ থেকে ঝরে যেতে আরম্ভ করছে। অনেক বেগুন গাছের পাতা এই সময় হলুদ হয়ে শুকিয়ে গাছ থেকে ঝরে যাওয়ার ফলে গাছগুলি দুর্বল হয়ে পড়তে লক্ষ্য করা যাচ্ছে। তোমরা জানতে চেয়েছো এই সমস্যাগুলি বেগুন গাছের মধ্যে এই সময় কেন হচ্ছে বা কিভাবে এই সমস্যা থেকে তোমরা মুক্তি পেতে পারবে। তো এই সময় তোমাদের বেগুন গাছের মধ্যে হওয়া এই সব সমস্যার সমাধান পেতে হতে গেলে এই ভিডিওটাকে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে, কারণ আজ এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা জানতে পারবে এই সময় বেগুন গাছের মধ্যে ফুল না আসা, ফুল এলেও ফুল ঝরে পড়া, বেগুন গাছের পাতা হলুদ হয়ে শুকিয়ে যাওয়ার কারণ কি এবং এই সমস্ত সমস্যার সমাধান তোমরা কিভাবে করতে পারবে। বেগুন গাছে কি করলে মাত্র 20 দিনে তোমরা প্রচুর পরিমাণে বেগুনকে ধরাতে পারবে। তো আজ এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে তোমাদের জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে এবং ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, শুরুতেই আমি আমার বেগুন গাছটাকে তোমাদের দেখাই। দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমার বেগুন গাছটা কেমন দ্রুত হারে বৃদ্ধি বিকাশ হচ্ছে। গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা যেমন আসছে, তেমন গাছের মধ্যে কিছু ফুলকেও তোমরা লক্ষ্য করতে পারছো এবং তার সঙ্গে সঙ্গে বেগুন গাছের প্রত্যেকটা পাতা সবুজ চকচক করছে। তোমরাও যদি এই সময় চাও আমার বেগুন গাছের মতন তোমাদের প্রত্যেকটা বেগুন গাছের পাতাকে এই রকম সবুজ চকচকে রাখতে এবং তার সঙ্গে সঙ্গে বেগুন গাছের মধ্যে নতুন নতুন শাখা প্রশাখাকে বৃদ্ধি করতে, গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আনতে, তাহলে প্রথম যে কাজটাকে এই সময় দাঁড়িয়ে তোমাদের বেগুন গাছের মধ্যে করতে হবে সেটা হলো বন্ধুরা, গাছের এই স্টেজে দাঁড়িয়ে, যে স্টেজে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ডালপালা আসতে শুরু করেছে, গাছের মধ্যে ফুল আসতে দেখা যাচ্ছে, এই সময় কিন্তু গাছগুলোকে আমাদের এমন একটা স্থানের মধ্যে রাখতে হবে যে স্থানটার মধ্যে আমাদের প্রত্যেকটা বেগুন গাছ সারা দিনের রোদ পাবে। তো আমরা যদি শুরুতেই গাছগুলোকে রোদযুক্ত স্থানের মধ্যে এনে রাখতে পারি, তবেই কিন্তু আমাদের বেগুন গাছ যেমন দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করবে, তেমন গাছের পাতাও কিন্তু এই রকম সবুজ চকচকে থাকবে। গাছের মধ্যে প্রচুর পরিমাণে তোমরা কিন্তু ফুল আসতেও লক্ষ্য করতে পারবে। তো বন্ধুরা, আমাদের এই প্রথম কাজটিকে করার পর যে 2 নম্বর কাজটিকে এরপর দাঁড়িয়ে বেগুন গাছের মধ্যে করতে হবে সেটা হলো বন্ধুরা, আমরা যদি চাই আমাদের বেগুন গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে আনতে, তাহলে বেগুন গাছগুলোকে রোদে রাখার পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ কাজকে কিন্তু আমাদের এই সময় করতে হবে। তো সেই কাজটি হলো বেগুন গাছের কাটাই ছাঁটাই। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এই বেগুন গাছের ডগাটাকে আমি কিছুদিন আগে পিঞ্চ করে দিয়েছিলাম এবং সেই ভিডিও আমি তোমাদের কাছে নিয়ে এসেছিলাম। তারপরেই তোমরা দেখতে পাচ্ছ বেগুন গাছের মধ্যে অসংখ্য সংখ্যায় কিন্তু নতুন নতুন ব্রাঞ্চেস বৃদ্ধি হতে আরম্ভ হয়েছে এবং সেই ব্রাঞ্চ থেকে প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি এবং ফুলকে তোমরা লক্ষ্য করতে পারছো। তো আমরা যদি এই কাটাই ছাটাইকে বেগুন গাছের মধ্যে এই সময় একবার করে দিতে পারি, তাহলে আমাদের বেগুন গাছের মধ্যে প্রচুর পরিমাণে যেমন ফুল আসবে, তেমন প্রচুর পরিমাণে বেগুন গাছ থেকে আমরা কিন্তু বেগুনকেও পেতে পারবো। তো বন্ধুরা, এই দ্বিতীয় কাজটির পাশাপাশি যে 3 নম্বর কাজটাকে আমাদের করতে হবে সেটা হলো বন্ধুরা, এই সময় তোমরা আমাকে অনেকেই বলছো তোমাদের বেগুন গাছের পাতা এই রকম সবুজ থাকার বদলে হলুদ হয়ে শুকিয়ে গাছ থেকে ঝরে যেতে আরম্ভ করছে। গাছের মধ্যে যদিও বা দু একটি ফুল আসছে, সেই ফুলগুলি ফলে পরিণত হওয়ার আগেই গাছ থেকে ঝরে যেতে আরম্ভ করছে, ফলে গাছগুলি দুর্বল হয়ে ধীরে ধীরে মারা যেতে আরম্ভ করছে। তো এই সমস্যা থেকে মুক্তি পেতে হতে গেলে আমাদের যে 3 নম্বর কাজটাকে এরপর করতে হবে সেটা হচ্ছে আমাদের বেগুন গাছের মাটির মধ্যে সঠিকভাবে কিন্তু আমাদের জলকে প্রয়োগ করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এই বেগুন গাছের মাটিটা কিন্তু একটু ময়েশ্চার আছে, কিন্তু বন্ধুরা এমনভাবে আমাদের এই সময় জলকে প্রয়োগ করতে হবে যাতে গাছের মাটি সবসময় ভিজে চপচপে না থাকে বা গাছের মাটি যাতে শুকিয়ে খটখটে না হয়ে পড়ে। আমরা যদি এই সময় বেগুন গাছের মাটির মধ্যে সঠিকভাবে জলকে প্রয়োগ করতে পারি বা বেগুন গাছের মাটিকে আমরা যদি সবসময় একটু ময়েশ্চার রাখতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের প্রত্যেকটা বেগুন গাছ থেকে প্রচুর পরিমাণে কিন্তু ফলনকে পেতে পারবো। তো বন্ধুরা, এই 3 নম্বর কাজটি করা হয়ে গেলে আমাদের যে 4 নম্বর এবং গুরুত্বপূর্ণ কাজটিকে করতে হবে সেটা হলো বন্ধুরা, এই সময় আমাদের বেগুন গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে আনতে হতে গেলে এবং গাছের ফুল ঝরাকে পুরোপুরিভাবে গাছ থেকে বন্ধ করতে হতে গেলে এবং আমাদের প্রত্যেকটা বেগুন গাছ থেকে প্রচুর পরিমাণে আমাদের বেগুনকে পেতে হতে গেলে আমাদের কিন্তু এই জিনিসটাকে বেগুন গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, আমার হাতে তোমরা যে জিনিসটা দেখছো সেটা হলো লাল পটাশ, যাকে আমরা যে কোনো ফার্টিলাইজারের দোকান থেকে এমওপি নামে সংগ্রহ করতে পারবো। তো বন্ধুরা, এই লাল পটাশের বদলে তোমরা কিন্তু কলার খোসাকে জলের মধ্যে ভিজিয়ে এক্ষেত্রে ব্যবহার করতে পারো। কিন্তু যেহেতু এখন শীতের শেষ হতে চলেছে এবং এই সমস্যাগুলিকে আমাদের বেগুন গাছ থেকে তৎক্ষণাৎ দূর করতে হতে গেলে আমাদের কিন্তু এই লাল পটাশকে ব্যবহার করতে হবে। তো কতটা পরিমাণে বা কিভাবে আমরা গাছের মধ্যে এই লাল পটাশকে প্রয়োগ করব? তো বন্ধুরা, শুরুতেই আমাদের যেটা করতে হবে, আমাদের বেগুন গাছের মাটিটাকে একটুখানি আলগা করে নিতে হবে। এক্ষেত্রে যেটা হবে, শিকড়ের গ্রোথ সুন্দর হবে এবং আমাদের মাটি কিন্তু সবসময় ভুরভুরে থাকবে।
তো এই মাটি খুশে নেওয়ার পর আমাদের টবের মধ্যে প্রতিস্থাপন করা বেগুন গাছের মধ্যে আমাদের কিন্তু 1 চামচ করে এই লাল পটাশকে কিন্তু প্রয়োগ করতে হবে। যদি তোমরা জমির মধ্যে বেগুন গাছ প্রতিস্থাপন করে থাকো, সেক্ষেত্রে প্রত্যেকটা বেগুন গাছের জন্য তোমরা 25 থেকে 30 গ্রাম এই লাল পটাশকে কিন্তু ছড়িয়ে দেবে এবং লাল পটাশকে প্রয়োগ করার পর তোমরা কিন্তু গাছের মাটির মধ্যে সুন্দরভাবে জল প্রয়োগ করে দেবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু গাছের মধ্যে লাল পটাশকে প্রয়োগ করে সঠিকভাবে কিন্তু জলকে প্রয়োগ করে দিলাম। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র এই 4টি কাজ করলেই আমরা আমাদের বেগুন গাছ থেকে প্রচুর পরিমাণে বেগুন পেতে পারবো বা বেগুন গাছের মধ্যে ফুল ঝরাকে আমরা বন্ধ করতে পারবো সেটা কিন্তু একেবারেই নয়। তার সঙ্গে সঙ্গে আমাদের 5 নম্বর এবং গুরুত্বপূর্ণ যে কাজটাকে করতে হবে সেটা হলো এই সময় আমাদের বেগুন গাছের মধ্যে হওয়া বিভিন্ন ধরনের পোকামাকড়কে কিন্তু দমন করতে হবে। কারণ আমাদের বেগুন গাছের মধ্যে যদি এই সময় পোকামাকড়ের আক্রমণ লক্ষ্য করা যায়, সেক্ষেত্রে কিন্তু বেগুন গাছের পাতা যেমন হলুদ হয়ে যাবে, তেমন বেগুন গাছের মধ্যে সঠিকভাবে কিন্তু ফুল আসতে চাইবে না। যদিও বা দুই একটি ফুল আসে, সেই ফুলগুলি কিন্তু গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করবে। তাই এই সমস্ত সমস্যাকে চিরতরে আমাদের বেগুন গাছ থেকে দূর করতে হতে গেলে আমাদের যে 5 নম্বর কাজটাকে করতে হবে সেটা হচ্ছে আমাদের গাছের মধ্যে একটি ঘরোয়া কীটনাশককে প্রয়োগ করতে হবে। তো কোন ধরনের কীটনাশককে আমরা প্রয়োগ করব? তো বন্ধুরা, এই যে কীটনাশকটিকে তোমরা দেখছো, এই কীটনাশকটিকে যদি আমরা বাড়ির মধ্যে তৈরি করে আমরা আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে এই সময় গাছের মধ্যে নানান ধরনের যে সমস্যাকে লক্ষ্য করা যাচ্ছে সেই সমস্ত সমস্যাকে কিন্তু আমরা নিমেষেই দূর করতে পারবো। এই কীটনাশকটি তৈরি করতে আমাদের যেমন 1 টাকাও খরচ হবে না, তেমন এই কীটনাশকটিকে প্রয়োগ করে সমস্ত ধরনের পোকামাকড়কে কিন্তু আমরা নিমেষেই দূর করতে পারবো। তো কিভাবে এই কীটনাশকটিকে আমাদের তৈরি করতে হবে এবং কি কি উপকরণ এই কীটনাশকটিকে তৈরি করার ক্ষেত্রে আমাদের লাগবে, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমাদের এই ঘরোয়া কীটনাশকটিকে বেগুন গাছের জন্য তৈরি করতে হলে আমাদের প্রথম যে জিনিসটা লাগবে সেটা হলো বন্ধুরা জল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে একটি পাত্রের মধ্যে 250 ml জলকে নিয়ে নিয়েছি এবং এই জলের সঙ্গে আমাদের প্রথম যে জিনিসটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হলো পেঁয়াজ। তো আমরা একটা বাড়ি থেকে মাঝারি সাইজের পেঁয়াজকে সংগ্রহ করে নেব এবং পেঁয়াজটাকে সংগ্রহ করে নেওয়ার পর এই রকম কিন্তু আমরা ছোট ছোট টুকরো করে কিন্তু কেটে নেব এবং পেঁয়াজটাকে এরকম কেটে নেওয়ার পর আমরা কিন্তু এই জলের মধ্যে সুন্দরভাবে পেঁয়াজটাকে কিন্তু প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সম্পূর্ণ একটি মাঝারি সাইজের পেঁয়াজকে আমি কিন্তু জলের মধ্যে দিয়ে দিলাম। এরপর এই দ্রবণটিকে আমরা কিন্তু 4 থেকে 5 ঘন্টার জন্য একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দেবো এবং এই দ্রবণটিকে তৈরি করার পর আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের কিন্তু এই জিনিসটাকেও আমাদের বাড়ি থেকে সংগ্রহ করে নিতে হবে। তো বন্ধুরা, আমার হাতে যে জিনিসটা দেখছো সেটা হলো রসুন। তো বন্ধুরা, এই রসুনকে আমাদের সংগ্রহ করে নেবার পর আমাদের কিন্তু 5 থেকে 6টা রসুনের কোয়াকে আমাদের কিন্তু ভালো করে একটি শক্ত কিছু দিয়ে ঠুকে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু হামাল দিস্তে নিয়ে এই রসুনের কোয়াগুলোকে ঠুকে নিচ্ছি। তোমরা এক্ষেত্রে মিক্সি গ্রাইন্ডারে পেস্টও করে নিতে পারো। তো এই রসুনের কোয়াগুলি সুন্দরভাবে এই রকম থেতো হয়ে গেলে আমাদের যেটা করতে হবে, আর একটা পাত্রের মধ্যে 250 ml জল নিতে হবে এবং তার মধ্যে এই রসুনের কিন্তু ঠোকাটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে এবং এই দ্রবণটাকেও আমাদের কিন্তু তৈরি হওয়ার জন্য 4 থেকে 5 ঘন্টা কিন্তু একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দিতে হবে। তো এই দ্রবণটিকে তৈরি করতে দেওয়ার পর আমাদের যে জিনিসটা লাগবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা যেটা দেখছো সেটা হলো লঙ্কা। তো বন্ধুরা, আমরা এই দ্রবণটা তৈরি করার ক্ষেত্রে আমরা 3টি কিন্তু মাঝারি সাইজের লঙ্কা নিয়ে নেব এবং এই 3টি লঙ্কাকে নেওয়ার পর আমাদের কিন্তু এই 3টি লঙ্কাকেও ভালো করে হামাল দিস্তের মধ্যে কিন্তু একটু থেঁতো করে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে লঙ্কাটাকে পুরোপুরি থেঁতো করে নিয়েছি এবং এই লঙ্কাটাকেও আমরা কিন্তু একটা পাত্রের মধ্যে 250 ml জল নিয়ে সুন্দরভাবে কিন্তু আমরা এই লঙ্কাটাকে দিয়ে দেবো এবং এই দ্রবণটাকে তৈরি হওয়ার জন্যেও আমরা আগের দ্রবণের মতন কিন্তু 4 থেকে 5 ঘন্টা রেখে দেবো। তো বন্ধুরা চলো আমরা 4 থেকে 5 ঘন্টা পর ফিরে আসি এবং এই 3টি উপকরণকে দিয়ে আমরা কিভাবে একটি বেগুন গাছের জন্য ঘরোয়া কীটনাশককে তৈরি করব সেটা আমরা দেখে নেব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি ফিরে চলে এলাম কিন্তু 4 ঘন্টা পর এবং 4 ঘন্টার মধ্যে এই 3টি দ্রবণ কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু অন্য একটা পাত্র নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা খালি পাত্রকে নিয়েছি এবং এই পাত্রকে নিয়ে আমরা একটা ছাঁকনির সাহায্যে সমস্ত উপকরণগুলোকে আমরা কিন্তু ছেঁকে ফেলবো। তো এই পেঁয়াজের খোসা ভেজানো জলটা ছাঁকা হয়ে গেলে আমরা কিন্তু এক্ষেত্রে এই রসুন ভেজানো জলটা কিন্তু আমরা এর মধ্যে ছেঁকে দেবো। দেখতে পেলে আমি কিন্তু রসুন ভেজানো জলটাকেও কিন্তু ছেঁকে ফেললাম এবং তার সঙ্গে সঙ্গে আমরা যেটা করব, আমাদের লঙ্কা ভেজানো জলটাকেও কিন্তু আমরা এই দ্রবণটার মধ্যে ছেঁকে ফেলবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু 3টি দ্রবণকে একসঙ্গে ছেঁকে নিয়েছি এবং 3টি দ্রবণকে ছেঁকে নেওয়ার পর আমরা একটা 750 ml দ্রবণ কিন্তু তৈরি করেছি। কিন্তু বন্ধুরা এই দ্রবণটিকে আমরা কখনোই কিন্তু আমাদের বেগুন গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো না। আমাদের যেটা করতে হবে, এই 750 ml জলের সঙ্গে আমাদের কিন্তু আরও 250 ml জলকে মেশাতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আরও 250 ml জলকে আমি মিশিয়ে ফেললাম এবং এই জলকে মেশানোর পর আমাদের যে প্রধান জিনিসটাকে এর মধ্যে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা শ্যাম্পু। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে হাফ চামচ শ্যাম্পুকে নিয়ে নিয়েছি। এক্ষেত্রে বন্ধুরা অতিরিক্ত পরিমাণে এই দ্রবণটির সঙ্গে শ্যাম্পুকে কিন্তু তোমাদের মেশানো যাবে না। তো এই শ্যাম্পুর বদলে তোমরা হাফ চামচ যে কোনো ডিটারজেন্ট পাউডার কিংবা হ্যান্ড ওয়াশকেও কিন্তু ব্যবহার করতে পারো। তো দেখতে পাচ্ছ আমি সম্পূর্ণ দ্রবণটাকে কিন্তু সুন্দরভাবে গুলে নিলাম এবং এই দ্রবণটাকেই আমরা যেটা করব, আমরা কিন্তু বেগুন গাছের মধ্যে এরপর প্রয়োগ করব। কিন্তু বন্ধুরা, এই কীটনাশকটিকে আমাদের বেগুন গাছের মধ্যে প্রয়োগ করার আগে আমাদের দুটি বিষয়কে কিন্তু মাথায় রাখতে হবে, তবেই কিন্তু এই কীটনাশকটি থেকে আমরা সঠিক বেনিফিট পেতে পারবো। তো প্রথম যে বিষয়টিকে আমাদের মাথায় রাখতে হবে সেটা হলো, এই কীটনাশকটি থেকে আমাদের সঠিক বেনিফিট পেতে হতে গেলে এই কীটনাশকটিকে আমাদের সকালবেলায় গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করলে চলবে না। এই কীটনাশকটিকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে বিকালবেলায় এবং তার সঙ্গে সঙ্গে এই কীটনাশকটিকে আমাদের কিন্তু প্রত্যেক 7 দিন অন্তর অন্তর আমাদের বেগুন গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করতে হবে। তো এই দুটি নিয়মকে মেনে আমরা যদি এই কীটনাশকটিকে আমাদের বেগুন গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু সমস্ত ধরনের পোকামাকড়কে যেমন আমরা বেগুন গাছ থেকে দূর করতে পারবো, তেমন এই দ্রবণটি প্রয়োগ করে আমরা আমাদের বেগুন গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, বেগুন গাছের ফুল ঝরে পড়ার সমস্যাকেও কিন্তু আমরা বন্ধ করতে পারবো এবং মাত্র 20 দিনে আমাদের গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে বেগুনকে পেতে পারবো। কিন্তু কিভাবে এই কীটনাশকটিকে আমাদের প্রয়োগ করতে হবে? তো বন্ধুরা, শুরুতেই আমাদের যেটা করতে হবে, এই কীটনাশকটিকে আমাদের বেগুন গাছের মধ্যে প্রয়োগ করতে হলে আমাদের প্রথম কিন্তু নাকে মুখে কাপড় বাঁধতে হবে এবং তারপর আমরা এই কীটনাশকটিকে বেগুন গাছের পাতার ওপরে যেমন স্প্রে করব, তেমন বেগুন গাছের পাতার নিচেও আমরা কিন্তু এই কীটনাশকটিকে প্রয়োগ করব। সঠিকভাবে যদি এই কীটনাশকটিকে আমরা ব্যবহার করতে পারি, আমাদের আর কোনো রাসায়নিক কীটনাশকের প্রয়োজন হবে না। শুধু একটি কীটনাশককে দিয়ে সমস্ত ধরনের কীটপতঙ্গকে কিন্তু আমরা গাছ থেকে দূর করতে পারবো। তো তাই আজ এই ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।